নাও দুজন আমরা ভাগ করে আজকে রান্না করি। আয় আয় মাছ ধরে আয়, ডাকছে। আর হ্যাঁ, খেতে যা হবে না। আহ
নমস্কার, আপনারা ভালো আছেন তো? বিপ্লব আমার ছেলে আর সাথী আমার বৌমা। আপনারা তো দেখছেন সাথী বিপ্লব ব্লগে, আপনাদের সবাইকে স্বাগত।
গ্রামে আগে তো হাত দিয়ে কাঁচি দিয়ে কাটা হতো, হাতে ধান ধরে কাঁচি দিয়ে কাটা হতো। আর এখন দিন পাল্টাতে পাল্টাতে এখন আজকের জায়গায় দাঁড়িয়ে আমাদের গ্রামে মেশিন দিয়ে ধান কাটা হয়। তো আজকের এই জমিটাতে সেই মেশিন দিয়ে ধান কাটা হচ্ছে। তো আমরা দুজন দাঁড়িয়েই দেখছি আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। তো কেমন লাগছে আমাদের ঝড়খালির বা গ্রাম্য জীবনযাপন যে আমরা আপনাদের সামনে তুলে দেখছি, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন। ধান গাড়িতে কেটে ঝেড়ে দিয়ে চলে যাচ্ছে।
আগে আমরা তো ধান কাটতাম অনেক কষ্ট করে, কাছে দিয়ে কাটতে হতো, মাঠে শুকনো করতে হতো, তারপর আবার দুদিন পরে বাঁধতে হতো, মাথায় করে বইতে হতো। আর এখন এসব মেশিন পাট দেখছি আমরা, দেখে আমরা নিজেরাও অবাক হচ্ছি, দেখে ভালোও লাগছে কত সুন্দর ধান কেটে আর ওই উপরে তুলে দিয়ে গেল। আমি যখন ধান কাটতাম আগে আমাদের এই মাঠে, আমি বসে আছি আমাদের এই মাঠে, আমাদের বিপ্লব তখন খুব ছোট, বলতো মা আমি একটু কাটবো, আমি একটু কাটবো। আমি বলতাম না, হাত কেটে যাবে। এখন সেই বিপ্লব আবার মেশিনই ধান কাটলো, সেটাও দেখলাম।
ঘুম তো করো।
ঘুমটো গরম, আমি স্নান করতে যাচ্ছি।
কে ফোন করেছে মা?
অনিমেষ তো ওই গলায় ওইটা বাঁধেছি কেন, ওখানে কি ঠান্ডা?
হ্যাঁ
হ্যাঁ, সকালে ঠান্ডা তো, ভোরে ঠান্ডা থাকে।
ও
ও কথা বললে সুস্থ হয়ে যাবে।
হুম, আরে হ্যাঁ তাই তো, এমনি সুস্থ ছিল সে লোক। আমি এসে দেখছি যে দিব্যি মাটিতে ভাত খাচ্ছে, দু তিন দিন দেখছি আবার টুলটা দরকার পড়ছে তার। তুই মোটা হয়েছে নাকি ভাই? গাল ফোলা লাগছে। ও
এ তা দেখি, তা মোটা হলে লোকের কোন ধারে মোটা হয়, দুই ধারে না এক ধারে?
হ্যাঁ, বলছে বলে বিয়ের আগে।
আর বাবা ফোন করছিল সকালবেলা, বুঝলি, বাবার খুব শরীর খারাপ, সত্যি সত্যি জ্বর টর হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, কিছুদিন ধরে আমাকেও ফোন করছে না, অসুস্থ আছে।
জ্বর জ্বর। তা কথা বলছে অসুস্থ বোঝা যাচ্ছে। তারপরে বললো, বললাম বাবা এক্ষুনি ফোন করেছ মা, তুই আমি যেতে পারবো না বলে অসন্তুষ্ট হচ্ছে না, শরীর আর টানতেছে না।
হ্যাঁ হ্যাঁ, বয়সটাও হয়েছে প্রায় বিরানব্বই না তিরানব্বই বছর বয়সও হয়েছে তো দাদুর না।
হ্যাঁ, আমি রান্না করি তো,
কি রান্না করো?
মাছ মাংস ডিম যখন যেরকম পাই।
মাছ হলি রান্না করিস, মাছ ভাজতে পারিস?
ভালো রান্না করি, তুমি জানো না।
ও
ছাড়িনি তো বাবা চুপ করে বসে বলছে কি আবার রান্না করতে হবে। নাও দুজন আমরা ভাগ করে আজকে রান্না করি।
ভালো মন্দ বাঁধা কি
বাবা সবসময় ভালো ভালো মানে নিজে জানি না।
আচ্ছা দেখো দিন, দাও দাও, আমি চান করতে যাই।
হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক বন্ধু, আপনারা তো জানেন যে আমাদের বাড়িতে আমরা কজন মোট সদস্য, পাঁচজন, কিন্তু তার মধ্যে আমরা এখন আপাতত চারজনই আছি। ভাই ভাইয়ের কাজের জায়গায়, তাই ভাই ফোন করেছিল, ভাই অর্থাৎ এবারে ছোট ছেলে আর আমার দেওর, তো সে ফোন করেছিল একটু মা আর আমি ভিডিও কলে কথা বলছিলাম। তো এখন দেখি মা তারপরে কি বলে, এখন বসে আছি মা কি বলবে সেই অপেক্ষায়।
ধান তো কাটা হয়ে গেছে, ওই মাঠ ফাঁকা হয়ে গেছে, ওই মাঠে ছাগলটা একটু বেঁধে এসে রান্না টান্না করো।
ওমা কোন দিকটায় দেবো? এইখানটায় আছে তো। হ্যাঁ ওইখানটায়। আয় আয়। আচ্ছা তাহলে আর ওই ওইখানটায় বেগুন গাছটা আছে। আয় আয় মাথায় আয়, তোকে ডাকছে। ও বাবা, ও দেখো খাচ্ছে, একটা একটা করে পাতা খাচ্ছে, দেখো বাচ্চাটা।
বলদিন এটা দিচ্ছে কেন?
কড়ায় কালি পড়বে না তাই?
তো দর্শক বন্ধুরা, আপনারা তো এতক্ষণ জেনেই গেছেন যে আমরা গ্রামের বাড়িতে এসেছি, আর আমার হাতে লাঠি দেখে ভয় পাওয়ার কোনো দরকার নেই। গ্রাম মানেই তো বাড়ির সবজি, কেনাকাটা সবজি খুব কম, বেশিরভাগ সব বাড়ি থেকেই হয়ে যায়। তো আমি কলা পাড়তে যাচ্ছি গাছ থেকে, আর বাড়ির কিছু সবজি তুলবো, আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা প্লিজ স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আগের দিন বাবা পেড়ে দিয়েছিল, খুব সহজ মনে হচ্ছিল, কিন্তু আজকে দেখছি অতটাও সহজ না, ওই ভয়ে ভয়ে আমি দৌড়াচ্ছি। এই নিমের ফুল একদিন তুলবো। ইয়ে কাকিমাদের এই জবা ফুলটা দেখো কি সুন্দর। কাকিমার কাছে আমি বর্ষাকালে এই জবা ফুলের একটা ডাল নেবো, আর ওইখানে আরেকটা জবা ফুল আছে, ওই জবা ফুলটার ডাল নেবো। এই যে একটা লাল জবা, এই জবা ফুলটার ডাল নেবো। বর্ষাকালটা শুধু আসতে দাও। কাঁটা খুব বেগুনগুলোতে। আম গাছতলায় একটু দেখতে যাবো, বুঝলে আম পড়েছে কিনা। এই গাছতলায় দুটো পড়েছে দেখ।
চল রান্না বান্না জোগাড় করতে হবে, একটু আমের চাটনি হবে। তো দর্শক বন্ধু, আজকে বাড়ি থেকে আম পাড়া হলো, গাছ থেকে বেগুন তোলা হলো, কলা নামানো হলো গাছ থেকে, আর একটু নিম পাতা নিয়ে আসলাম। ও মা, স্নান করা হয়ে গেছে?
হ্যাঁ, আমি চান করে উঠলাম, ঠাকুর ঘরে যাচ্ছি, আমার জন্য দেখো না এখন।
না না তুমি যাও, আমি গুছিয়ে গাছিয়ে নিচ্ছি আস্তে আস্তে। আর বন্ধুরা, এত নিম গাছ এখানটায় আমি দেখে আর সামলাতে পারলাম না, তাই ভাবলাম একটু নিম পাতা তুলে জল দিয়ে, আমাদের যেহেতু এখন আমরা উনানে রান্না করছি, তো উনানের মধ্যে বেশ করে ফুটিয়ে জলটাকে বার করে স্নান করার পরে একদম সব শেষে ওই জলটাকে গায়ের মধ্যে দিয়ে আমি স্নান করব। করলে এটা স্বাস্থ্যের জন্যও ভালো আর স্কিনের জন্যও ভালো। পারলে আপনারা একবার ট্রাই করতে পারেন। চল বন্ধুরা, রান্না বান্না তো যেহেতু উনানে হচ্ছে সেই জন্য কাঠটাকে নিলাম। প্রচুর কাঠ আছে বাড়ি, আমার যেখান থেকে ইচ্ছা হয় আমি সেখান থেকে নিই, এরকম ব্যাপার আর কি।
তুমি গুছিয়ে কত দূর, আমি বলো ঠাকুর ঘরে যাচ্ছি, বলো আর একটু দেরি হবে ঠাকুর ঘরে আজকে বেরোতি।
কুচো কাঠগুলো আগে এনে রেখে দিয়েছিলাম, রোদে দিয়ে দিই। অন্যদিন তো মা সাহায্য করে দেয়, আজকে মা ঠাকুর দিতে গেছে, আমার একা হাতেই সবটা করতে হচ্ছে। তো এখন আমি সবজি কাটতে বসে পড়েছি। তো এখানে অনেক রকমের সবজি আছে, তার মধ্যে দু রকমের ভাগ করা আছে। কিছুটা আছে বাজারের সবজি, কিছুটা আছে বাড়ির। আলুগুলো কিন্তু বাড়ির। তো এই এই পটল যেটা, এটা হচ্ছে বাজার থেকে বাবা কালকে এনেছিল। আজকে রান্না হবে পটল আলু দিয়ে একটা নিরামিষ তরকারি, কলার ডালনা হবে, নিম বেগুন হবে আর আমের চাটনি। আমটা আমাদের গাছ থেকে পেরেছি আর দুই একটা কুড়িয়ে পেয়েছি। তো বন্ধুরা, সবজি কাটা হয়ে গেছে, এবার উনানের পাশে এসেছি রান্নার জন্য। তো সবার আগে আমি রান্না করার আগে উনুনটাকে জ্বালিয়ে নেব। উনুন জ্বালানোর প্রসেস মোটামুটি আমি রেডি করে ফেলেছি, এবার জ্বালাবো। মোটামুটি উনুনটা তো ধরেই গেছে। এবার হাঁড়ি চালটা আগে থেকে ধুয়ে হাঁড়ির মধ্যে রেখেছিলাম, এবার জল দিয়ে দেবো। আমি তা মা কিছু বলেনি, বলেছে।
ঠিক নেই তাই তো, যখন যেটাই মনে হয়, যখন বেশি গরম লেগে যাচ্ছে পুকুরে চলে যাচ্ছে, যখন এমনি তুই রান্না বান্না পারিস মিতা? তাহলে তার অসুবিধা নেই। বাড়ি মিতা
হুম।
যেহেতু উনানের জালে তাড়াতাড়ি হয়ে যাবে, তাই একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে কড়াইতে নিম বেগুন বসিয়ে দিয়েছি। এদিকে নিম বেগুনটা কথা বলতে বলতেই হয়ে গেছে, তরকারি বসিয়ে দেবো। বেশি করছি কিন্তু কলাটা একটু ডালনা করবো, তাই গোটা জিরে ফোড়ন হিসাবে ব্যবহার করছি আমি। সবজিটা কষাই হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দেবো। সবজিটা তো জল ঢেলেই দিয়েছি, দেওয়ার পর এবার সবজিটা নামানোর আগে আমি একটু জিরে মরিচ দেবো, তো তার কারণে আমি শিলনোড়ায় বেটে নেবো। আর এইখানে আমার এই শিলনোড়াটায় বাটতে যা ভালো লাগে না, কারণ মায়ের শিলনোড়াটা খুব সুন্দর, মানে একবার বাটলেই যেন মনে হয় কি আরও বাটি আরও বাটি, এরকম ইচ্ছা হয়, আমার খুব ভালো লাগে। এই যে সেই নিম পাতাটা বসিয়ে দিলাম, আর অলরেডি কিন্তু আমার একটা তরকারি হয়ে গেছে, ভাতও এদিকে হয়ে গেছে, দুটো তরকারি ভাত অলরেডি হয়ে গেছে। এবার কড়াইটা বসিয়ে দেবো, আর একটা তরকারি আর চাটনি বাকি আছে। একটা তরকারি পটল আলুর তরকারি, সেটা আবার গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। পটলটা আমি প্রথমে নুন দিয়ে হালকা হালকা করে ভেজে নেবো আগে। নিম পাতা ফুটছে দেখেছো? এ দেখো নিম পাতাটা সেদ্ধ হতে থাকুক আর তরকারির ঝোলটা ততক্ষণ ফুটতে লাগুক। হ্যাঁ, ছাগলটা নিয়ে আসি চলো, কারণ রোদ উঠে গেছে, ছাগলের কষ্ট হয়ে যাচ্ছে।
চলো।
এসো।
আরে বাবা আসছি, তুই ডাকিস না, যাচ্ছি রে, তোর কাছেই যাচ্ছি। কোথায় শুয়ে আছে? এই দেখ, এই দেখ কোত্থেকে বেরোলো দেখো। আমরা আরো খুঁজছি। দাঁড়া দাঁড়া, যাবি তো ঘরেই তো তোদের নিয়ে। দাঁড়া রে বাবা, তুই জড়িয়ে গেছিস, পড়ে যাবি। চল আয়, চল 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 চল।
সাথী ছাগলটা বেঁধে এসছে, আর আমি জলটা দিলাম, ওরা এখন জল খাবে। দেখুন এই দৃশ্যটা।
তরকারিটাও আমার রেডি হয়ে গেছে। এবার বন্ধুরা বানাবো সেই টক ঝাল মিষ্টি আমের আচার। আমার খেতে যা ভালো লাগে না, উফ। তার উপর আবার বাড়ির গাছ থেকে পেড়ে এবং কোড়ানো দুই রকম ভাবে আম এনে আচার করছি, উফ। আর এই আচারটা গরমের সময় শুধু আমার নয়, আমাদের বাড়ির প্রত্যেকের খুব ভালো লাগে। আর আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন, একদম ভুলবেন না জানাতে। আর হ্যাঁ, এই আচার বানানোর সময় আমি খালি কড়াইতে একটু সাদা তেল গরম করে নিয়ে তার মধ্যে সর্ষে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে আমি কেটে রাখা আমগুলো ঢেলে দিলাম। কড়াইতে তো আমগুলো দিয়ে দিয়েছি, এবার হালকা করে একটু লবণ দেবো আর সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দেবো। আমগুলো আমি একটু হলুদ আর লবণ দিয়ে কষাই করে নিয়ে দিয়ে দিলাম চিনি। নেড়ে চেড়ে এই রসে রসেই আমার আমটা হয়ে যাবে আমের টক ঝাল মিষ্টি আচার। আর হ্যাঁ, খেতে যা হবে না, আহ ঠিক এরকমই হবে জানো। ভাত তরকারি সব হয়ে গেছে, স্নান করে নাও।
হ্যাঁ করবো এবার, ছাগলটাকে জল দিই।
আচ্ছা, জল দিয়েছে, রান্না অনেক রকম হচ্ছে, মামি থাকো। আপাতত টক ঝাল মিষ্টির সেই চাটনি পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট করে রান্না করতে গেলে যে কিছু বাসন, এই জল রাখা, এই রাখা সেই রাখা করতে করতে একটু নোংরা চোংরা হয়ে যায়, সেগুলো পুকুর ঘাটে বসে মাজতে শুরু করে দিয়েছি। আর আজকের পর্বটা তো খুশি খুশি মনে শাশুড়ি মাই শুরু করেছিলেন, আর আমি খুশি খুশি মনে শেষ করছি। তার আগে আরেকটা কথা বলে রাখি, আজকের আমরা শাশুড়ি বৌমা দুজনই বেজাই খুশি। তো আপাতত পর্বটি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। সবশেষে যেটা বলে থাকি, যদি কর্মব্যস্ততার সময়ের মধ্যে দিয়ে একটু সময় বাঁচে তাহলে অবশ্যই একবার সাথী বিপ্লব ব্লগের ভিডিওগুলো আপনারা প্লিজ দেখবেন।